আল্লাহ মাফ করুক, দীর্ঘ কয়েকদিনের পরিশ্রমের পর আজকে ফাইনালি আমাদের স্বপ্ন অনেকটা দৃশ্যমান। তবে এখনই শেষ হয় নাই, এখনো বাকি আছে অনেক কিছুই। তবে সবকিছুর মাঝেই আমি আমার চুলটাকে অনেক বেশি মিস করতেছি, ন্যাড়া মাথায় আর ভাল লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা অনেক বেশি গরম, প্রচন্ড রোদ উঠছে। আর এই রোদের মধ্যে এখন আমরা যাচ্ছি পিগনাতে। আর এই রোদের মধ্যে পিংনা যাওয়ার কারণ হচ্ছে আমাদের যেতে হবে ফার্নিচারের দোকানে। আপনারা তো জানেন আমরা শুরু করতে যাচ্ছি মিস্টার চৌধুরী নামে একটি কাপড়ের দোকান, আর সেখানে অনেকগুলো ফার্নিচারের প্রয়োজন। যাই হোক, এটা হচ্ছে আমাদের টেবিলের ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে মিস্টার চৌধুরীর প্রাথমিক অবস্থা। এখান থেকে নতুন এক পথ চলা শুরু হবে মিস্টার চৌধুরীর। আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। সময় এখন মিস্টার চৌধুরীকে আপনাদের মনের মতো করে সাজিয়ে তোলা। এই তো ফাইনাল লুকের পূর্বের অবস্থায় এখন আছি আমরা বর্তমানে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের জন্য রেডি করে ফেলবো মিস্টার চৌধুরী। যদিও সবগুলো আপনারা এক ভিডিওতেই দেখতে পারতাছেন, কিন্তু এইটুকুই হয়েছে আমাদের কয়েকদিনের পরিশ্রমের পর। আলহামদুলিল্লাহ ডেকোরেশনের সব কাজ কমপ্লিট। সময় এখন মনের মতো করে মিস্টার চৌধুরীকে সাজানো। মাত্র তো শুরু, জাস্ট আপনারা আমাদের সঙ্গে থাকুন। কয়েকদিনের মধ্যে এই মিস্টার চৌধুরীকে কোথায় নিয়ে যায় শুধু আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। ইনশাল্লাহ এই টি শার্টের মতো করে সবকিছু একদিন দৃশ্যমান হয়ে যাবে। আর আপনারা যারা জানতে চেয়েছিলেন মিস্টার চৌধুরীটা কোথায় হতে যাচ্ছে, তাদেরকে জানিয়ে রাখি এই মিস্টার চৌধুরীর লোকেশন হচ্ছে পিগনার নতুন মসজিদ মার্কেট, সরিষাবাড়ি, জামালপুর। মিস্টার চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সবার দাওয়াত রইল, অবশ্যই একদিন ঘুরে যাবেন এই মিস্টার চৌধুরী থেকে।